এখানে আছে আপনার Thai Red, যেটা বাংলাদেশের বেস্ট একটা পলিনেশন বলা যায়, মানে বেস্ট ড্রাগনের ভিতরে এটা। সো ড্রাগনের ভ্যারাইটি চিনতে যাদের খুব কষ্ট হয়, যারা নতুন বাগান হিসেবে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন ড্রাগনের কোন ভ্যারাইটিগুলো বা কোন সেলফ পলিনেশনগুলো আপনার ছাদে রাখতে পারবেন। ড্রাগনে আপনার সর্বপ্রথম যে সেলফ পলিনেশন যে ভ্যারাইটিগুলো রয়েছে সেগুলো ছাদ বাগানের জন্য খুবই সহজ। আর আরেকটা জিনিস যেটা আপনি বলবো, সেলফ পলিনেশনের ভিতরে বাংলাদেশের কিছু ভ্যারাইটি রয়েছে যে বাংলাদেশের ওয়েদারের সাথে ম্যাচ হয়েছে। সব সেলফ পলিনেশন ভ্যারাইটি কিন্তু আপনি ছাদে রাখতে পারবেন না, কিংবা ছাদের পরে হবে না, ছাদের পরে হবে না। এখন ছাদের পরে আপনার যদি করতে হয় তাহলে বেশ কিছু ভ্যারাইটি বাংলাদেশে পরীক্ষিত যে জাতগুলো রয়েছে সেগুলোতে শুরু করলে আপনার জন্য সবথেকে বেস্ট হবে। কারণ অনেকেই অনেক দামি দামি ভ্যারাইটি পাওয়া যায়, সেগুলো কালেকশন করার পরে দেখা গেলো আপনি কিনছেন, কিনা লাগানোর পরে গাছের গোড়া পচে গেছে। তো যদি পচে যায় সেটা খুবই খারাপ হবে। তো আমি আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করবো কিছু বাংলাদেশের আপনার পরীক্ষিত ভ্যারাইটি সেলফ পলিনেশনের, যেগুলোর কোনো পলিনেশন করার কোনো ঝামেলা হবে না, সেই ভ্যারাইটিগুলো। তার ভিতরে যে ভালো যে বেস্ট ভ্যারাইটিগুলো রয়েছে, আমি আমি আমার কাছে যেগুলো কালেকশন হয়েছে সেগুলো আপনাদের দেখাবো। তার ভিতরে আমার এখানে আছে আপনার Thai Red, যেটা বাংলাদেশের বেস্ট একটা পলিনেশন বলা যায়, মানে বেস্ট ড্রাগনের ভিতরে এটা। আর একটা আছে এপাশে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে আপনার রয়্যাল রেড। এটা খুবই সুন্দর ভ্যারাইটি, কালারটা অসম্ভব সুন্দর। আমি স্ক্রিনে প্রত্যেকটা ফলের ছবি এবং ডিটেলস আমি নাম সহ দিয়ে দেবো, তাহলে আপনারা দেখলে বুঝতে পারবেন কোন ফলটা কেমন। আর তার পাশে যদি দেখতে হয়, এখানে আমার এই যে গাছটা রয়েছে, ছোট্ট একটা গাছ, গাছের একটু সমস্যা হয়েছিল যার জন্য এখনো বড় হয়নি। এটা হচ্ছে আমেরিকান বিউটি, সেলফ পলিনেশনের ভিতরে অন্যতম একটা ভ্যারাইটি। আর তার পাশে যদি আপনার দেখায়, এই যে এখানে, এখানে আছে Sofia red, সম্পূর্ণ সেলফ পলিনেশন ভ্যারাইটি, খুব সুন্দর মানে গাছটা বেড়ে উঠছে। আমি কিছুদিন আগেই লাগিয়েছি, দেখতে পাচ্ছেন। সেলফ পলিনেশনের এই পাশে রয়েছে আপনার ভিয়েতনামি হোয়াইট, ভিয়েতনামি হোয়াইটের পাশে রয়েছে আপনার মরক্কান রেড। আমি যে নামগুলো বলছি সবগুলোই আপনার সেলফ পলিনেশন, কিছু কিছু ভুল হইতে পারে, সেগুলো আমি পরে পরবর্তীতে দিয়ে দেবো। এখানে আছে সোগার এইট। তো সোগার এইট অনেকে নাম শুনে মনে করতে পারে সোগার এইটটা খুবই ভালো একটা ভ্যারাইটি কিংবা এমন এমন জিনিস, কিন্তু সোগার এইট আসলে ভালো ভ্যারাইটি, কিন্তু ওটা বাঁচানো অনেক কষ্ট। সো নতুন বাগান হিসেবে যদি আপনি সোগার এইট কালেকশন করে ফেলেন, সেক্ষেত্রে দেখবেন কিছুদিন পরে গা পচে যাচ্ছে কিংবা সমস্যা হচ্ছে। তো সোগার এইট নতুন বাগানিদের নেওয়ার কোনো দরকার নেই। আরেকটা এখানে ড্রাগন রয়েছে, এটা হচ্ছে টাউনস অ্যান্ড পিঙ্ক। এখানে দেখতে পাচ্ছেন গাছটা খুবই ছোট, বড় হয় না এখনো। টাউনস অ্যান্ড পিঙ্ক আপনার সেলফ পলিনেশনের ভিতরে অন্যতম, বা গোলাপি কালারের ফল, ভিতরে লাইট একটা পিঙ্ক কালার আসে। আমি স্ক্রিন অবশ্যই ছবি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এখানে আছে এই ভ্যারাইটিগুলা। আর ওই পাশে যেহেতু আমার গা বাগানের অবস্থা খুবই খারাপ, তারপরেও আমি ওই পাশে একটু যাওয়ার চেষ্টা করব। এখানে যদি দেখায় আপনার এই পাশে রয়েছে আপনার গডজিলা, সেলফ পলিনেশনের ভিতরে বেস্ট। আমার এবছরে গাছ লাগানো, এখান থেকে প্রায় আমার ছয় থেকে সাতটা ফল খাইছে, এডাল থেকে এখনও ফুলের এগুলা রয়েছে। এখানে রয়েছে আপনার অরেঞ্জ জায়েন্ট, খুব বড় সাইজের ফল হয় অরেঞ্জ জায়েন্ট। যদিও অরেঞ্জ কালার কিংবা অরেঞ্জ অরেঞ্জের কোনো ফ্লেভার আসে না, এটা হচ্ছে অরেঞ্জ জায়েন্ট ভ্যারাইটি, খুব সুন্দর ফল হয়। আর ভিতরে যে ভিতরে যদি আমি একটু ঢুকি কষ্ট করে আপনাদের জন্য, তাহলে এখানে আরও কয়েকটা ভ্যারাইটি আমি দেখাইতে পারবো।
এখানে রয়েছে আপনার Yellow Thai, খুব ভালো খুব ভালো একটা ভ্যারাইটি Yellow Thai রয়েছে। তারপর এখানে আছে আপনার ভোডো চাইল্ড, ভোডো চাইল্ডটাও কিন্তু আপনার সুগার এইটির মতন, আপনার এটা কালেকশনে না রাখাই আমার জন্য বেস্ট হবে, কারণ গাছগুলো খুবই স্লো বাড়ে এবং খুব পচনশীল, মানে খুবই কেয়ার করা লাগে, খুব যত্ন করা লাগে। সো আপনি এ ভোডো চাইল্ড কিংবা আপনার সুগার এইট এ দুটো কালেকশন করার কোনো দরকার নেই। আর এপাশে এপাশে আছে Bahamuth, এই যে এই গাছটা যদি দেখায়, এখানে আছে Bahamuth, খুব ভালো একটা ভ্যারাইটি, খুবই সুন্দর ভ্যারাইটি। বাহামুতের পাশে আছে আপনার কিংকং, কিংকং ভ্যারাইটিটা বাংলাদেশের সাইজ খুব বড়, এটা ফিলিপাইনের একটা ভ্যারাইটি। তো মোটামুটি এখানে যতগুলো ভ্যারাইটি আপনাদের দেখা যাচ্ছে বা নামগুলো বলি সবগুলোই সেলফ পলিনেশন, কিছু ক্রসও যদি হয়ে যায় সেটা হচ্ছে আমার ভুল, আমি স্ক্রিনে দিয়ে দেবো কোন কোন ভ্যারাইটিগুলো, আর সবগুলো আমি ডিসক্রিপশানে ছবি দেওয়ার চেষ্টা করবো, যদি ছবি দেওয়া থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটার কী নাম বা কীভাবে কী না। আর এখানে আরও কয়েকটা ভ্যারাইটি রয়েছে, ক্রস ভ্যারাইটির ভিতরে আরও কিছু ভ্যারাইটি রয়েছে, সেগুলো খুবই মিষ্টি হয়, যেমন ডিজার্ট কিং এখানে রয়েছে। ডিজার্ট কিংটা খুবই ফলের সাইজ ছোটো, কিন্তু অসম্ভব সুন্দর মিষ্টি হয়। ছাদ বাগানিদের জন্য আমি যেটা সবসময় বলি, আপনারা যারা নতুন ড্রাগনে শুরু করতে চাচ্ছেন এই সেলফ পলিনেশনের যে ভ্যারাইটিগুলো রয়েছে এগুলো নিয়ে কাজ করবেন, এবং এর ভিতরে যেগুলো একদম নতুন নতুন ভ্যারাইটি বাংলাদেশে এসেছে সেগুলো অবশ্যই না, আমি যেগুলো নাম বলছি সবগুলো বাংলাদেশে পরীক্ষিত এবং বাংলাদেশে এই ফলগুলো মানে একবার করে হয়েছে, মানে পরীক্ষিত সহজ কথা যেটা বলা যায়। আপনারা চেষ্টা করবেন পরীক্ষিত ভ্যারাইটিগুলো নতুন বাগানে তোলার জন্য, নাহলে আপনারা যখন নতুন কোনো ভ্যারাইটি তুলবেন হঠাৎ করে তখন না বুঝতে পেরে গাছগুলো দ্রুতই মারা যাবে, সেটা আপনারা কখনোই করবেন না। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ড্রাগনের সেলফ পলিনেশনের যে পরীক্ষিত ভ্যারাইটি বাংলাদেশে সেগুলো নিয়ে আজকে আপনাদের কথা বললাম, স্ক্রিনে ছবিগুলো দিয়ে দিয়েছি, আপনারা দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর। কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন, কোনো যদি সাজেশন আমার দিয়ে থাকে আপনারা অবশ্যই আমার সাজেশন দেবেন কি করলে ভালো হয়, আমি যেভাবে করেছি এভাবে করলে কতটা ভালো হবে, অবশ্যই আমাকে জানাবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।